আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মুসলিম ভাই দেশ ফিলিস্তিন, ফিলিস্তিনে আমাদের মুসলিম ভাইদের উপরে এতটা অত্যাচার হচ্ছে, ইসরায়েল এতটা অত্যাচার করতেছে যে আমাদের তাদের ফিলিস্তিনের অবস্থা এখন প্রচুর ভয়াবহতা। কিন্তু আমরা তাদের মুসলমান ভাই হিসাবে আমাদের ইমানি দায়িত্ব ছিল আমরা তাদের পাশে দাঁড়াবো, কিন্তু আমাদের ইমান এতটাই দুর্বল যে আমরা তাদের পাশে দাঁড়াবো দূরের কথা, শুধু তাদের জন্য আমরা ফেসবুকে পোস্ট দিচ্ছি আর স্যাড রিয়েক্ট দিচ্ছি। এগুলো এগুলো তো আমাদের ইমানি দায়িত্ব ছিল না, আমাদের দায়িত্ব ছিল তাদের পাশে দাঁড়ানো। আমরা সবাই ভাবি যে তাদের সাথে হচ্ছে, আমাদের সাথে তো আর হচ্ছে না, তাহলে আমরা কেন এরকম ইয়ে যাব। কিন্তু আমরা মুসলমান, ফিলিস্তিন, ফিলিস্তিনের সাথে আমাদের মুসলিমদের রক্তের সাথে মিলিত। আমাদের প্রথম কেবলা ছিল ফিলিস্তিনের আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদ থেকেই সুলাইমান আলাইহিস সালাম পুরো বিশ্ব শাসন করেছেন ফিলিস্তিন থেকে। কিন্তু ফিলিস্তিনের কতটা গুরুত্ব আমরা সেটা জানি না। ফিলিস্তিন ফিলিস্তিন অনেক, ফিলিস্তিনের আকসা মসজিদ, ফিলিস্তিনের আকসা মসজিদ অনেক দামি একটা মসজিদ। এই ফিলিস্তিনের ফিলিস্তিন দখল করার জন্য ইসরায়েলিরা যেইভাবে নির্মমভাবে আমাদের ফিলিস্তিনি ভাইদের হত্যা করতেছে, এটা দেখে তো আমাদের মুসলমানদের অবশ্যই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য কিছু একটা করার দরকার ছিল। আমরা কি করি? আমরা শুধু ফেসবুকে পোস্ট দিই, আমরা কিছু করতে পারি না। ফেসবুকে পোস্ট দিই আর ফেসবুকে স্যাড রিয়েক্ট দিই। এটা তো আমাদের মুসলমানদের জন্য অনেক খারাপ একটা জিনিস। আমরা মুসলমানদের কি হলো আজকে যে আমাদের ভাইদের উপর এইভাবে অত্যাচার চলতেছে আর আমরা রিল্যাক্সে বাসায় শান্তিতেই আছি। তারপর ভাবেন আজকে ফিলিস্তিন এ অবস্থায়, আল্লাহ চাইলে কালকে আমাদের উপরে এই অবস্থা হতে পারে, ইহুদিরা এভাবে অত্যাচার করতে পারে। আমরা যদি এখন যদি রুখে না দাঁড়াই, মুসলমানরা সবাই যদি এক না হয়, একজোট যদি না হয়, তাহলে কবে আমরা এই ইসলাম কায়েম করব বিশ্বে? আমরা আমাদের ইমান অনেক দুর্বল হয়ে গেছে। আমরা ভাবি, কিন্তু সবাই ভাবি যে করব, কিন্তু কেউ এগিয়ে আসি না। আমাদের ইমানই দায়িত্ব ছিল আমরা এখন এগিয়ে এসে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াবো, কিন্তু আমরা কি করতেছি? খুব কষ্ট লাগে আজকে মুসলমান জাতির এত অধপতন দেখে। আল্লাহ যেন আমাদের মুসলমান ভাইদের সবাইকে হেফাজত করে এবং ফিলিস্তিনকে নিজে যেই কোনো রহমতের মাধ্যমে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আর মুসলমান ভাইয়েরা সবাই সবার ইমানি দায়িত্বটাকে একটু বোঝার চেষ্টা করেন। আমরা যেন ফিলিস্তিনের যেই কোনোভাবে সাহায্য করতে পারি সেটা একটু ভাই ইমানিভাবে হলেও আমরা, আমরা তারা আমাদের মুসলমান ভাই, তাদের জন্য আমাদের কিছু করতে হবে অবশ্যই ভাই। এই দৃঢ় প্রতিজ্ঞা সবাই মনের মধ্যে রাখেন। আসসালামু আলাইকুম।